সালাম রানীমা, সালাম।
সালাম রানীমা, সালাম।
ও রানী সালাম বারে বার, নামটি আমার জ্যোৎস্না বানু, আমরা থাকি লঙ্কার পার। ও রানী সালাম বারে বার, নামটি আমার জ্যোৎস্না বানু, আমরা থাকি লঙ্কার পার। এক ঘাটেতে রান্দি বাড়ি, আরে ঘাটে খাই মোদের ঘর বাড়ি না। মোরা এক ঘাটেতে রান্দি বাড়ি, আরে ঘাটে খাই মোদের ঘর বাড়ি না। আই সাপের মাথায় মনি বেটা মোরা সব খেলা দেখায়। ও রানী সালাম বারে বার, নামটি আমার জ্যোৎস্না বানু, আমরা থাকি লঙ্কার পার। পঙ্খী মারি পঙ্খী ধরি, পঙ্খী বেচা খাই মোদের সুখের সীমানা। পঙ্খী মারি পঙ্খী ধরি, পঙ্খী বেচা খাই মোদের ঘর বাড়ি না।
মাঠে এ ঘাটে লোক জমাইয়া মোরা সাপ খেলা দেখায়। রানী সালাম বাড়ি পার, নামটি আমার জ্যোৎস্না বানু, আমরা থাকি লঙ্কার পার।
ঠিক আছে ঠিক আছে, এবার তাহলে সাপের খেলা দেখাও।
ঠিক আছে রানীমা। আ দাদি, আরে রানীমা গো, হাপের খেলা দেখাইতে হইব না?
হাপের খেলা দেখবো।
হ্যাঁ।
হর হর তাড়াতাড়ি আইয়া পড়ো।
আয় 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 খারো, আনে থ, আয় খারো, আমি দাগ দিয়া লই। এই দাগের মধ্যে কেউ আসবা না। আর হলো হাপের খেলা দেখা যাই, যদি পয়সা না দিবা তার একেবারে বউলে হুতা থাকবা না, হিতানের ধারত যাইয়া কলনগনি ফুস ফুস করে দিব কামড়। খেলা দেখা পয়সা দিও ভাইয়া, আমরা বাইদা না, দুটা টাকা পাইলে তো খামু।
আরে আরে হয় হয়। আরে ও পাহাড়িয়া সাপের খেলা লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মনুতলা। খেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া খেলা। আরে আইলো আইলো কামাইরা ভাই, খাইলো বাটার পানরে। আইলো আইলো কামাইরা ভাই, খাইলো বাটার পানরে। ভালো কই দেখাও না খেল এই না হাত বাড়িতে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মন উতলা, খেলা মেলা পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা। আরে চিরল চিরল দাঁত গো বেহুল লম্বা মাত কেশরে, চিরল চিরল দাঁত গো বেহুল লম্বা মাথার কেশরে, ভালো কই বান্ধানা দ্বীপ রাঙা ফিত দিয়ারে, আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা। লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মন উতলা, খেলা মেলা পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। কে গো মামা,
বাহ, খুব সুন্দর নাচ গান করেছো।
আপনার ভালো লাগছে রানীমা?
এখন সাপ খেলা দেখাও।
দাদি, রানীমা আবার হাফ খেলা দেখাবো, লও আমরা আবার হুরু করি।
অনেক সুন্দর হয়েছে। আমার সাপ খেলা দেখে আমি অনেক অনেক সন্তুষ্ট হয়েছি, তাই এই মালাখানা আমি তোমাকে উপহার দিই।
দাদি, আমার কেমন লাগছে?
আচ্ছা,
খুব সুন্দর লাগতেছে।
খুব সুন্দর না?
কোথায় থাকো?
আমরা আমরা ওই লঙ্কা নদীর পাড়ে থাকি।
নাম কি?
আমার নাম আমার নাম জ্যোৎস্না।
হ্যাঁ, বাহ, সুন্দর নাম। আবার যখন আমার সাপ খেলা দেখতে মন চাইবে দাদি, তোমাদেরকে আবার আমি ডাকবো।
ঠিক আছে রানীমা, ঠিক
এবার এসো।
ঠিক আছে রানীমা, আপনারা যদি কোনো হাপে কাটা রুগী লইয়া বিপদে পড়েন তাইলে আমগো কাছে যাইবেন, আমরা এসা ভালো করে দিব।
আছে, চলো।
রানীমার জয় হোক, রানীমার জয় হোক।
নিশ্চয়।
বেগম আম্মা,
কত সুন্দর, তাই না?
হ্যাঁ খুব সুন্দর ছিল ওই সাপের খেলাটা।
চলো এবার আমরা বিশ্রামে যাই।
চলুন।
মনে মনে
বলেন হুজুর,
মনে এ মনে মনে
বলেন হুজুর।
আমি কি জীবিত না মৃত?
হুজুর আপনি একেবারে একেবারে মৃত হয়ে গেছেন।
বেদের ঘরে এত রূপসী আকাশের চাঁদ, এত সুন্দর এই জ্যোৎস্না, আমি তাকে না দেখলে আমি বুঝতে পারতাম না পৃথিবীতে এত সুন্দর ফুটে আছে। তাই যদি হয় তাহলে আমি জ্যোৎস্না রূপে পাগল হয়েছি। চল এই মুহূর্তে যাব, জ্যোৎস্নাকে কলিজায় চেপে যতক্ষণ পর্যন্ত ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত শান্তি নেই, আর নেই, নিদ্রা নেই।
আমাদের এপিআর গেটগুলো ক্লিয়ার করেন।
ওকে যে পেতে হলে ধন্যা নদীর তীরে যেতে হবে।
মনে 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 আয় মনে আয় মনে আয় জ্যোৎস্নাকে যতক্ষণ পর্যন্ত কলেজায় চিপে ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত শান্তি নেই।
বলেন বলেন হুজুর। বলেন হুজুর।
দোস্তজি,
রাজ্জাক,
অনেক জায়গায় তো শিকার খুঁজে আসলাম, কোথাও তো শিকার একটি মেলাতে পেলাম না। শোনো,
রাজ্জাক, তাই তো ভাবছি। তবে শোনো, ওই তো একটি গহীন বন দেখা যাচ্ছে দক্ষিণ দিকে, তুমি ওই দিকে যাবে আর আমি যাব ওই উত্তরের জঙ্গলে, ঠিক আছে? তবে মনে হয় শিকার মিলতে পারি, ঠিক আছে?
ঠিক আছে, শিকার শেষে আবার এই গাছের তলায় দুই দুস্তরে একই সাথে দেখা হবে।
উত্তম কথা বলেছ। শোনো, শিকার করতে আসছি, যদি শিকারে গিয়ে তুমি হারিয়ে যাও তাহলে এই বটবৃক্ষের নিচে এসে আমার জন্য অপেক্ষা করবে, আর আমি যদি হারিয়ে যাই তোমার জন্য এখানে এসে আমি অপেক্ষা করব, ঠিক আছে?
তাই হবে দোস্তজি, তাহলে আমি আসি।
ঠিক আছে তো, তাই চলো।
হ্যাঁ চুপ থাক, মনটা বেশি ভালো লাগতাছে না রে।
তাড়াতাড়ি যাও, আরে বেলা ডুইবা গেল। আরে
ওই জন্য তো কইতাছি ও হনো আমগো এটা তাবিজ বেচা হইল না,
আর বেসন লাগবো না, আরে দেখো না বেলা ডুইবা যাচ্ছে, আঙ্গরে গায়ে যাইতে হইব না।
গা থাকাই তো আমরা যাই আর হন এটা টেও যে হইল না, দূর ভাল লাগতাছে না।
আরে চলো না, এ চলো, আরে লো আমার সঙ্গে আহো, আরে তাড়াতাড়ি আহো তো,
দুটা টেও পাইলাম না, কি জায়গা বাবা গো বাবা গো।
আরে চলো।
মনে
বলেন হুজুর।
পেয়েছি মনে,
হ্যাঁ হুজুর, মেঘ না চাইতে বৃষ্টি।
ও দাদি, কেডা
হুজুর, ও ও ওই যে
আমি কেমনে কমু
আপনারা কেডা?
ওই যে ছুরিটা আছে না, ওই ছুরিটাকে আপনি ধরবেন আর ওই বুড়িটিকে আমি ধরবো হুজুর।
তাই হবে মনে।
আগাই না কয়া দিলাম, আপনার একটা ডর ডর হতাছে, মায়ের মুখটা কেমন দাঁত জানি।
ওই আপনারা কেডা? আঙ্গরে যাইতে দেন।
কেডা আঙ্গ পথ ছাইরা দে, এই আই ছাইরা দে,
এই আমার দাদিরে হেরে দে।
শোনা, তোমার রূপে আমি দেওয়ানা হয়ে গেছি।
আপনি কেডা?
স্বেচ্ছায় যদি তুমি আমার কাছে ধরা দাও তাহলে ভালো, নতবা জোর করে তোমার রূপ যৌবন আমি হরণ করব।
দাদি,
কোনোদিনও না।
মনে
আমার না
বলেন হুজুর।
দাঁড়িয়ে আছিস কেন?
ধরছি ওই বুড়িটাকে, তাড়াতাড়ি।
তোর শিকার
দাদি, ওগো কে আছো, কে আছো?
ছাড়েন কইতাছি।
মোবারক, ওই মোবারক, ওই আমার রাজ্য থেকে আমার রাজ্যের মেয়ে মেয়েদের সাথে তুই হচ্ছে বেজ্জতি, এত বড় সাহস তো তোকে আমি বুঝা।
ও ভাই গো, আমার বাঁচাও গো ভাই, ভাই আমার আমার
মনি, এই তুই এখানে কি করছিস?
আমার
ওই
বুড়ো বেটির হাত ধরে টানা কেটে করছিস কেন?
ও ও বুড়ি কইল কি আমার আউল দে ঠায় তু, আমি বুড়ি আউল দে ঠায় ছোট তো
ওই তুই মোবারক শেখে থেকে বড় বেদব হয়ে গিয়েছিস।
না না
যা বলছি, যা বলছি।
দেখ মু।
মণি,
ও বোন, তোর কিছু হয় নাই তো? রে আমার মনে সোনার যৌবন হালা রাখলে আয় আর আয়।
কি
বোন রে, তুই অমন করতাছিস কে? তোর লাগছে?
মালা? আমার আম্মি জানের দেওয়া মুক্তার মালা এখানে কেন?
না না, আমরা তো রাজবাড়িতে হাপের খেলা দেখাতে গেছি, রানীমা সন্তুষ্ট হইয়া ওই মালাখানা আমারে দিছে।
বাহ কি সুন্দর!
হ্যাঁ হ্যাঁ, মালাটা দিয়ে দেন।
যার গলে এই মুক্তার মালা মানায় তার গলেই পরিয়ে দিয়েছে আম্মি জান। অনেক সুন্দর করেছে আম্মি জান।
আপনি কিছু বললেন?
না এদিকে আসো, এই মালা আমি তোমার গলে পরিয়ে দিচ্ছি,
না, আপনি আমারে দিয়ে যান।
মালাটা দিয়ে কষ্ট করে মালা পাইছি।
আসো।
দাদি জামু
আরে যা তাড়াতাড়ি হিগিরে যা, হিগিরে যা, মালাটা লইয়া। কত কষ্ট করে মালা পাইছে, আবার কয় যা দি যা মু মাগি কয় কিলো?
এই দাঁড়াও, চলে যাবে?
চলে তো জামু, এখানে থেকে আর কি করমু? আ দাদি চলে আহো, আমার নাই যাইতে হইব না, আহো।
হ্যাঁ ও ওইছে।
আচ্ছা দাঁড়াও,
কিছু বলবেন?
তোমার নাম কি?
আমার নাম জ্যোৎস্না।
হ্যাঁ এই শোনো, দাঁড়া বলছি। বাহ।
কি সুন্দর, মনে হয় আকাশের জ্যোৎস্না মাটিতে পড়ে এসেছে। আমার আম্মি জান অনেক সুন্দর কাজ করেছে, তবে কি সুন্দর অপূর্ব চেহারা। আমি তাকে যতই দেখছি মনে হয় আমার মনটা ততই ব্যাকুল হয়ে উঠছে। এখন কি করব, কি যেন বলে গেল জ্যোৎস্না, বাহ অনেক সুন্দর। আরে দেখছি আমি ততবারই পাগল হয়ে যাচ্ছি। কি আমার মনটাকে আমি বোঝাতে পারছি না, তবে আমি এখন কি করব আমি তো ভেবেই পাচ্ছি না।
দোস্ত তুমি এখানে, আমি তোমাকে কত জায়গা নিয়ে খুঁজে বেড়াচ্ছি। এই দোস্ত,
রাজ্জাক
কি ব্যাপার দোস্তজি, মনে হচ্ছে তুমি অন্য জগতে চলে গিয়েছো।
ঠিক বলেছ রাজ্জাক, তুমি ঠিক কথা বলেছ।
কারণ
আমি অন্য রাজ্যে হারিয়ে গিয়েছি। জানো কার রাজ্যে হারিয়ে গিয়েছি?
কিভাবে? কার রাজ্যে?
আমি জ্যোৎস্না রাজ্যে হারিয়ে গিয়েছি রাজ্জাক।
না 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 দোস্ত না।
রাজ্জাক,
হ্যাঁ দোস্ত, তুমি এই বোকামি কাম কখনো করো না, যাব না যে কখনো মেনে নেবে না।
রাজ্জাক, ওই লক্ষা নদীর ধারে একটি বেদের বহর এসেছে। তবে ওই লক্ষা নদীর ধারে বেদের বহর, ওইখানে একটি মেয়ের নাম জ্যোৎস্না। ওই জ্যোৎস্নার সাথে আমার দেখা হয়েছিল। তাই তো বলছি, ওই জ্যোৎস্নাকে আমার মন প্রাণ দিয়ে আমি ভালোবেসে ফেলেছি রাজ্জাক।
তারপর দোস্ত, আমি হলাম বঙ্গরাজ্যের সেনাপতি, তোমার দোস্ত, কিন্তু আমি তোমাকে চাই না যে তুমি মহারাজের কাছে যে লাঞ্ছিত হও।
হ্যাঁ রাজ্জাক,
হ্যাঁ, সম্রাট কখনো মেনে নেবে না।
তোমাকে একটি কথা বলি রাজ্জাক, তুমি শুধু আমাদের রাজ্যের সেনাপতি নয়, তুমি যে আমার বন্ধু।
বলো।
সেই বাল্যকাল থেকে আমি আর তুমি একসঙ্গে মানুষ হয়েছি। তাই তো বলছি রাজ্জাক, বন্ধু আমার, এই কথা বলো না, তুমি তোমার পাশে থাকবে। রাজ্জাক, আমি যদি জ্যোৎস্নাকে না পাই তাহলে তাহলে যে আমার এই জীবন আমি রাখবো না রাজ্জাক।
না না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার জীবনের বিনিময় হলেও জ্যোৎস্নাকে আর তোমাকে আমি এক করে দেব। চলো দোস্ত, এখন আমরা মহলে চলে যাই।
সত্যি বলছো রাজ্জাক?
হ্যাঁ তাই চলো।
ঠিক আছে, তাই চলো।